হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য কিছু জিকে প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। আজকের জিকে প্রশ্নগুলি হলো, টুইটারের নীল পাখিকে কি বলা হয়? কোন শহরে পায়রাকে রুটির টুকরো খাওয়ানো নিষিদ্ধ? কোন দেশের লোকেরা নিজের ইচ্ছামতো চুলের কাটিং করতে পারে না? বিশ্বের সবথেকে বেশি লম্বা মানুষের দেশ কোনটি? ফুল থেকে উৎপন্ন বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলার নাম কি? আজকের প্রথম প্রশ্ন, ফুল থেকে উৎপন্ন বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলার নাম কি? সঠিক উত্তরটি হলো জাফরান। এটি মূলত খাবারের স্বাদ এবং রঙের জন্য ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি লম্বা মানুষের দেশ কোনটি? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। এই দেশের লোকেদের গড় উচ্চতা 6.5 ফুট। পরের প্রশ্ন, কোন দেশের লোকেরা নিজের ইচ্ছা মতো চুলের কাটিং করতে পারে না? সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। এই দেশের লোকেদের নির্দিষ্ট কিছু হেয়ার কাটিংয়ের বাইরে চুল কাটা নিষিদ্ধ। পরের প্রশ্ন, কোন শহরে পায়রাকে রুটির টুকরো খাওয়ানো নিষেধ? সঠিক উত্তরটি হলো সান ফ্রান্সিসকো শহরে। এখানকার লোকেদের মতে পায়রাকে রুটির টুকরো খাওয়ালে পায়রা অসুস্থ বোধ করে। পরের প্রশ্ন, টুইটারে নীল রঙের পাখিকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো ল্যারি the bird. এটি ল্যারি নামেও অধিক পরিচিত। এমনই মজাদার জিকে ভিডিও পেতে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.